বর্তমান সোশ্যাল মিডিয়ায় আমি একটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে আমির জামাত ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান সাম্প্রতিককালে বুধবারে আপনার নিউইয়র্কে সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন, আমাদের এই পর্যন্ত আমাদের নেতা কর্মী এবং সমস্ত লোক যারা অপরাধ করেছে, আল্লাহর রাস্তে বিনা শর্তে আমাদেরকে ক্ষমা করে দাও। এইটা একটা ভালো একটা দিক। কারণ হচ্ছে ক্ষমা চাওয়া ছোট হওয়া, এটা যে ছোট হয়, যে ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাকে বড় বানায় দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর দরবারে আমাদেরকে ক্ষমা চেতে হবে। আমাদের দেশে যে সমস্ত নেতা বর্গ রয়েছে, যারা নেতৃত্ব দেন, সমাজের নেতৃত্ব, দেশের নেতৃত্ব, নেতাদের যদি ক্ষমা চাওয়ার মন মানসিকতা থাকে, এইভাবে ক্ষমা চায়, তাহলে অবশ্যই আপনার ভালো একটা দিক। কথা বলেন ঠিক কিনা? শুনার মুসলমান ভাইরা আমার, আমি ক্ষমা চাওয়ার কথা বলতেছিলাম। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি আমরা ক্ষমা চাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ক্ষমা করে দিবেন। যে কথা আমি বলতেছিলাম, ওই আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, ওগো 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 বান্দা, ওগো আল্লাহর গোলাম, তুমি যদি আল্লাহর কাছে মাপ পাইতে চাও, তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা পাইতে চাও, তাহলে তোমার মায়ের কাছে ক্ষমা আগে চাইতে হবে। তোমার মা যদি তোমাকে মাফ করে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও তোমাকে মাফ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, এ কথাই আমি বোঝাচ্ছি যে মা বাবার সঙ্গে আমরা যারা অপরাধ করেছি, মা বাবার পা ধরে নিরিবিলি নির্জন সময় গিয়ে মা বাবার পা ধরে বলেন, মা ও বাবা, আমি তো অপরাধ করে ফেলেছি তোমার সঙ্গে, আমাকে মাফ করে দাও। পৃথিবীর এমন কোন মা বাবা নাই, সন্তান যদি তার মা বাবার পা ধরে বলে আমি ক্ষমা চাই, মাপ চাই, পৃথিবীর এমন কোন মা বাবা নাই যে তাকে ক্ষমা করবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য সাবধান, মা বাবার সাথে যেন আমরা বেয়াদবি না করি, তাহলে জীবন বরবাদ হয়ে যাবে, জীবন ধ্বংস হয়ে যাবে। শুনেন মুসলমান ভাইয়ের আমার, যে কথা আমি বলতেছিলাম, মা বাবার সঙ্গে বেয়াদবি করা যাবে না। মা বাবা হচ্ছে আমাদের গুরুজন, আমাদের মাথার তাজ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়াকাদা রাব্বুকা, আল্লাহর পক্ষ থেকে, আমাদের রবের পক্ষ থেকে ফয়সালা হয়ে গিয়েছে, তোমরা আমি আল্লাহর ইবাদত করার পর তোমরা মা বাবার আনুগত্য করো, মা বাবার কথা শোনো, মা বাবার খেদমত করো। যাদের মা বাবা গহীন অন্ধকার কবরে ঘুমায়, পাশে আপনার বাঙ্গাবাড়িয়া গোরস্থান। আহারে, মা বাবাকে অনেকদিন অনেকেই রেখে চলে এসেছি, ওই গোরস্থানের মধ্যে দাফন করে এসেছি। আজকে জুমার দিন ছিল, আমাদের দরকার ছিল ফজরের নামাজ আদায় করে মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, নাস ফালাক পড়ে, তাকাসুর পড়ে, দরুদ শরীফ পড়ে আল্লাহর দরবারে দোয়া করা, এটা আমাদের করতে হবে। মা বাবা কত কষ্ট করে লালন পালন করেছিল, মা বাবার ঋণ কখনো শোধ দেওয়া যায় না, মা বাবার ঋণ কখনো শোধ দেওয়া সম্ভব নয়। এই জন্যই মা বাবা যাদের দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, ওই মা বাবার কবরের পাশে দাঁড়ায়া আল্লাহর দরবারে দুইটা চোখের পানি ফেলে দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সঙ্গে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া নেককার সন্তান যখন মা বাবার জন্য করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মা বাবার কবরে রহমত নাজিল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। সোনার মুসলমান ভাই, আল্লাহর গোলাম, এই জন্য মা বাবার জন্য নামাজ আনতে, নামাজ শেষে আল্লাহর দরবারে হাত তুলে দু চোখের পানি ফেলে কান্না করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নফল নামাজে নিজ ভাষায় দোয়া করা জায়েজ রয়েছে। দুই রাকাত নফল নামাজ আদায় করে সেজদার মাঝে সেজদায় গিয়া রবের দরবারে দোয়া করুন, ও আমার মালিক, ও আমার মালিক, ও গো আল্লাহ, মা বাবা আমার বিদায় নিয়ে চলে গিয়েছে, দীর্ঘদিন হলো মা বাবার সঙ্গে সাক্ষাৎ হয় না, দেখা হয় না, কথা হয় না, আমার টাকা পয়সা ছিল না, এখন টাকা পয়সা হয়েছে, আগে গরিব ছিলাম, এখন চাকরি ব্যবসা করে ধনী হয়েছি, মা বাবাকে ভালো পোশাক দিতে পারি না, এখন দিতে পারতাম, কিন্তু এই জনম দুঃখিনী মা বাবা বিদায় নিয়ে চলে গিয়েছে। আল্লাহর কাছে দোয়া করুন, গো আল্লাহ, ওই মা বাবার কবরে তুমি আযাব দিও না, ওই মা বাবার কবরে তুমি আযাব দিও না, ওই মা বাবার কবরে জান্নাতের বিছানা আল্লাহ তুমি বিছায়া দাও। এই রকম দোয়া করবেন। আর যদি মা বাবা দুনিয়ার জমিনে থেকে থাকে, বেঁচে থাকে, তাহলে নিয়ামত আপনার জান্নাত আপনার বাড়িতে রয়েছে। যদি মা বাবা বেঁচে থাকে, আপনার জান্নাত আপনার বাড়িতে রয়েছে। ওই মা বাবার খেদমত করো, কথা মানো, তাদের অবাধ্য হয় না। ইযা আমারা বিমাসিয়াতিল্লাহি তাআলা, আল্লাহ তাআলা নাফরমানি কথা বাদে প্রত্যেকটা কথা মা বাবার শুনতে হবে। যেগুলো জায়েজ রয়েছে শরীয়তের মধ্য থেকে নির্দেশ করে, আদেশ দেয়, ওই কথাগুলো কিন্তু মা বাবার আমাদের শুনতে হবে। মা বাবা যখন যেটা আদেশ করে ওই কথাগুলো কিন্তু আমাদের মান্য করতে হবে। যদি অবাধ্য হয়ে যায় আর মা বাবা যদি উহ শব্দ করে, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে কেঁপে ওঠে। এই জন্য মা বাবা, মায়ের এক ফোঁটা দুধের হক কিন্তু আমরা আদায় করতে পারবো না, কিন্তু আমরা মন মন দুগ্ধ পান করে বড় হয়েছি। আমার মা বাবা, আপনার মা বাবা কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন। যখন আপনি বাবা হবেন তখন আপনার বিষয়টা বুঝে আসবে। এই জন্য দাঁত থাকতে বাঙালি দাঁতের মর্যাদা বোঝে না, মা বাবা থাকতে কিন্তু মা বাবার মর্যাদা আমরা বুঝতেছি না।